আজকের এই পল্লী বিদ্যুৎ সমিতিতে আবেদন করার জন্য আপনাদের অনলাইনের কোনো প্রয়োজন পড়বে না। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চাকরির আবেদন ফর্ম, আর এই আবেদন ফর্মটিতে আপনার নিজ হাতে লিখে আপনার ব্যক্তিগত তথ্য এবং শিক্ষাগত যোগ্যতার সকল ধরনের তথ্য নিজ হাতে লিখে ডাক যোগাযোগে প্রেরণ করার মাধ্যমে আজকের এই নিয়োগের বিপরীতে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলেমেয়ে সকলে আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতিতে আবারও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর আজকের এই নিয়োগে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এই কারণে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আজকের এই পল্লী বিদ্যুৎ সমিতিতে আবেদনের নিয়ম, শূন্যপদ সংখ্যা, বেতন স্কেল, পদের নাম, যে সকল জেলার প্রার্থীরা আপনারা আবেদন করতে পারবেন না বিস্তারিত জেনে নিন। তো বন্ধুরা, ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বারো অক্টোবর দুই হাজার তেইশে প্রকাশিত হয়। তো এখানে উল্লেখ রয়েছে যে নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের নিম্নবর্ণিত শূন্যপদ সমূহ লোকবল নিয়োগ প্যানেল তৈরির নিমিত্ত পার্শ্বে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো ক্রমিক একে উল্লিখিত পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, মহিলাদের জন্য সংরক্ষিত তিনটি শূন্য পদের বিপরীতে বাংলাদেশের সকল জেলা থেকে কেবলমাত্র মহিলা বা মেয়ে যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে বেতন হবে পঁচিশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী বেতন স্কেল আঠারো হাজার তিনশো টাকা থেকে শুরু করে ছেচল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা এবং নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা আদি প্রাপ্য হবেন। বয়সসীমা দুই এগারো দুই হাজার তেইশে সর্বনিম্ন আঠারো থেকে ত্রিশ বছর বয়সী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন না। যাদের মুক্তিযোদ্ধা কোটা রয়েছে এই ক্ষেত্রে আপনার বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এই ডাটা এন্ট্রি অপারেটর এই মহিলা যারা রয়েছেন আবেদন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে এসএসসি এবং ইন্টার উভয় পরীক্ষায় আপনাকে জিপিএ ফাইভের মধ্যে টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এরপরে রয়েছে কম্পিউটারে বা আপনাদের দক্ষতা থাকতে হবে, বাংলা এবং ইংরেজিতে লেখার সক্ষমতা থাকতে হবে কম্পিউটারে। এরপরে দ্বিতীয় যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী ক্যাশিয়ার, দুজন চারজন কম বেশি হতে পারে পদ সংখ্যা রয়েছে এখানে চারজন শূন্য পদ রয়েছে চারটি। তো এই পদে আবেদন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে এসএসসি এবং সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এসএসসি সমান এবং ইন্টার যে সমান পরীক্ষা রয়েছে উভয় পরীক্ষায় আপনাকে কমপক্ষে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রেও কম্পিউটার জানা আবশ্যক এবং টাইপিং করার ক্ষেত্রে আপনাদের দক্ষতা থাকতে হবে, সেটি এখানে উল্লেখ রয়েছে। এই পদে আবেদন করার জন্য দুই এগারো দুই হাজার তেইশে আঠারো থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। যাদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটা রয়েছে তারা বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। তো নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের এই আজকের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য আপনাদের W W dot P B S two Narsingdi dot government dot B D হতে আবেদন ফর্ম, যেটি শুরুতে আমি আপনাদের দেখেছি, সেই আবেদন ফর্মটি আপনাদেরকে প্রিন্ট দিয়ে নিয়ে নিজ হাতে লিখে ডাক যোগাযোগে প্রেরণ করতে হবে। দুই এগারো দুই হাজার তেইশ তারিখের পরে কোনো প্রকার আবেদনপত্র গ্রহণ করতে হবে না। তো এখানে সেই আবেদন ফর্মটি আপনাদের পূরণ করে যে দেখতে পাচ্ছেন দুই এগারো দুই হাজার তেইশের মধ্যে আপনাকে ডাক যোগাযোগ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা নিজে গিয়ে জমা দিয়ে আসতে পারবেন যারা নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতি আশপাশে রয়েছেন তারা। তো এই ক্ষেত্রে আপনাদের অবশ্যই জোনাল ম্যানেজার নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের অনুকূলে যে কোনো তফসিল ব্যাংক হতে দুশত টাকা মূল্যমানের পে অর্ডার ব্যাংক ড্রাফট সংযুক্ত করে আবেদনপত্রটি প্রেরণ করতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই নিয়োগের বিপরীতে যেহেতু বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা ডাটা এন্ট্রি অপারেটর এবং অফিস সহকারী, সহকারী কেশিয়ার হিসাবে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। এই কারণে আজকের ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই আবেদন করে ফেলবেন। তো দেখাবে এরকম নতুন নতুন চাকরির খবর সবার আগে আমাদের এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এই কারণে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে সাথেই থাকবেন। দেখাবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।